বৃষ রাশি বা লগ্নের মানুষদের যে ক্ষেত্রটিতে সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট আসবে সেটি হলো কর্মক্ষেত্র। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, চাকুরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। দ্বিতীয়ত যে ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। শুক্র এবং শনির এই কম্বিনেশনের কারণে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও সখ্যতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যারা খেলাধুলো করেন তাদের কিন্তু হাঁটু নিয়ে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। যথেষ্ট অর্থনৈতিক উন্নতির সুবিধা সুযোগ আসতে চলেছে আপনার জন্য। একটু যদি দশা সাপোর্ট আপনি পেয়ে যান, আপনার কুণ্ডলিতে যদি একটু শুভ যোগের উপস্থিতি থাকে, তাহলে এই সময় যে পার্টনারশিপ ফরমেশন হবে, এই সময় যে ব্যবসা আপনি শুরু করবেন, সেটাই আপনার জীবনে আলটিমেটলি ব্যবসা হতে চলেছে। বাড়িতে কোনো উৎসব অনুষ্ঠান ইত্যাদির দায়িত্ব আসতে পারে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত আপনি অবশ্যই হয়ে পড়তে পারেন। পাঠ করতে পারেন শিবতাণ্ডব স্তোত্র, পাঠ করতে পারেন ভুবনেশ্বরী স্তোত্র। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্র এবং শনির মহাসংযোগ, মহারাজযোগ সৃষ্টি হতে চলেছে কুম্ভ রাশিতে। কুম্ভের অধিপতি শনি এবং কুম্ভের জন্য যোগকারক গ্রহ, একক যোগকারক গ্রহ শুক্র। অর্থাৎ শুক্র কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য অত্যন্ত শুভ, অত্যন্ত বেশি ফলদাতা, অত্যন্ত লাভদায়ক। ফলে এই যোগের সলিড ইম্প্যাক্ট এটা কিন্তু পেতে চলেছেন প্রত্যেকটি জাতক বা জাতিকা, রাশিচক্রের প্রত্যেকটি রাশি। চমৎকার চিন্তামণি গ্রন্থ অনুসারে কুম্ভ রাশিতে এই শনি শুক্র যোগ রাজতুল্য ফলদান করতে সক্ষম এবং এই ফল প্রাপ্ত হতে পারেন বৃষ, তুলা, মকর এবং কুম্ভ রাশির মানুষরা। কারণ বৃষ রাশির জন্য শুক্র হল লগ্নপতি এবং ষষ্ঠপতি, তার সঙ্গে সঙ্গে শনি হল নবমপতি এবং দশমপতি। ফলে লগ্ন নবম যোগ মহাভাগ্য যোগ সৃষ্টি হচ্ছে। তারই সঙ্গে সঙ্গে ষষ্ঠ এবং দশম যোগ কর্মক্ষেত্রে একটা বড় যোগ তৈরি করছে এবং সেই সঙ্গে সঙ্গে লগ্ন দশম যোগ সৃষ্টি হচ্ছে। এটাও কিন্তু একটি অন্যতম শ্রেষ্ঠ রাজযোগ। আজকে আমরা এই বৃষ রাশি সম্পর্কে আলোচনা করব এবং এই শুক্র শনি কম্বিনেশন যেটি সৃষ্টি হচ্ছে ২৮শে ডিসেম্বর এবং কন্টিনিউ করবে ২৮শে জানুয়ারি পর্যন্ত, সম্পূর্ণ এক মাস একদিন আমরা এই কম্বিনেশনের ফল পাব। শুক্রের সঞ্চার হিসেবে যথেষ্ট লম্বা সময় এই কম্বিনেশন সৃষ্টি হতে চলেছে। ফলে এর শুভ প্রভাব জাতক বা জাতিকা পাবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের জীবনে দীর্ঘমেয়াদী উন্নতির সম্ভাবনা সৃষ্টি হবে। বৃষ রাশি বা লগ্নের মানুষদের যে ক্ষেত্রটিতে সবচেয়ে বেশি ডেভেলপমেন্ট আসবে সেটি হলো কর্মক্ষেত্র। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে, চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে, ভাষার উপরে দখল বাড়বে, ফলে কনভিন্সিং পাওয়ার সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। চটজলদি নিজের অবস্থা এবং অবস্থানকে প্রকাশ করবার ক্ষমতা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বৃষ লগ্নের মানুষদের ক্ষেত্রে। দ্বিতীয়ত যে ক্ষেত্রে আমরা ডেভেলপমেন্ট দেখতে পাবো, আত্মবিশ্বাস, আত্মপ্রত্যয় চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। এক ধাপ নিজের জীবনে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা সেটা বৃষ প্রকাশ করতে পারবেন। বৃষ রাশি বৃষ লগ্নের মানুষজন যথেষ্ট ইমপ্রুভমেন্ট, ডেভেলপমেন্ট তারা করতে পারবেন। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি বাড়তে দেখতে পাওয়া যাবে। একটা পরিকল্পনা যেটা বৃষ নিজের জীবন সম্পর্কে করতে পারবেন, আগামীর দিনগুলি সম্পর্কে বৃষ পরিকল্পনা করতে পারবেন এবং এই পরিকল্পনাকে বাস্তবায়িত করবার ক্ষমতা এটাও কিন্তু বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কনফিডেন্স লেভেল বৃষ এতটাই নিজের ক্ষেত্রে বাড়িয়ে তুলতে পারবেন যে নিজের জীবনে চরম উন্নতির সুযোগ এটা কিন্তু বৃষ প্রাপ্ত হবেন। তৃতীয়ত বৃষ রাশি বা লগ্নের মানুষ তারা গৃহ সম্পর্কে চিন্তা করতে পারেন। শুক্র এবং শনির সম্মিলিত দৃষ্টি চতুর্থ ভাবের উপরে পড়বার কারণে তারা কিন্তু বাড়ি পরিবর্তন, বাড়ির উন্নতি, বাড়ির ডেভেলপমেন্ট, নতুন বাড়ি তৈরি, জমি জায়গা ক্রয় ইত্যাদি নিয়ে তীব্র চিন্তা করতে পারেন। শুক্র এবং শনির এই কম্বিনেশনের কারণে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষদের স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যেও সখ্যতা বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। তবে এই কম্বিনেশনের কিছু নেগেটিভ ইম্প্যাক্টও রয়েছে। শারীরিক দিক থেকে অসুস্থতা বাড়তে পারে, বিশেষ করে যারা আর্থারাইটিসের সমস্যায় ভুগছেন তাদের ক্ষেত্রে অসুস্থতা বাড়তে পারে। আবার মজার বিষয়টি হলো এই যে অসুস্থতা বাড়তে পারে তারও একটা পজিটিভ ইম্প্যাক্ট রয়েছে। অনেকদিন ধরেই ব্যথাগুলিকে ইগনোর করে যাচ্ছিলেন, কিন্তু ব্যথার মাত্রা এই কম্বিনেশনে এতটাই বাড়লো যে আপনি ট্রিটমেন্ট করাতে বাধ্য হলেন। আপনার শরীর প্রথমে অসুস্থ এবং পরে সুস্থতার দিকে এগিয়ে গেল, এই ঘটনা কিন্তু ঘটতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা, পরিশ্রম প্রবণতা বাড়বে, ক্রিয়েটিভিটি বাড়তে চলেছে বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে। যারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে সংযুক্ত তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। আপনজনদের সঙ্গে কখনো কখনো দূরত্ব বাড়তে পারে। অ্যাক্সিডেন্টালি কোনো মানুষের সঙ্গে সংযুক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হঠাৎ করে এমন একজন মানুষের সঙ্গে দেখা হয়ে যেতে পারে যাকে নিয়ে আপনি অবশ্যই ভবিষ্যৎ পরিকল্পনা কন্টিনিউ করতে পারেন। বৃষ রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক সচ্ছলতা, স্বচ্ছন্দ বাড়তে দেখতে পাওয়া যাবে। নতুন চাকরি প্রাপ্তির সম্ভাবনা তো আছেই।
পুরনো কর্মক্ষেত্র থেকে আরও একবার ডাক পাওয়ার সম্ভাবনা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা অবশ্যই থাকছে। মা, বাবা, ভাই, বোন, ক্লোজ রিলেটিভস এদেরকে নিয়ে একটু সমস্যা আসতে পারে। পারিবারিক অস্থিরতা এটাও আপনাকে কিছুটা ভোগাতে পারে। তবে ওভারঅল এই সময়টা আপনার জন্য শুভ এবং এই সময়ে আপনি যে ডেভেলপমেন্ট পাবেন সেটা কিন্তু লং টার্মের জন্য হতে চলেছে। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের জাতক এবং জাতিকা। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ছে। প্রেমের ক্ষেত্রে কিছু অশান্তি ফেস করতে হতেই পারে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা কৃতিকার ক্ষেত্রে আসবে। একটি বিষয় খেয়াল রাখতে হবে, সেটি হলো যারা খেলাধুলো করেন তাদের কিন্তু হাঁটু নিয়ে ভীষণ সাবধানতা অবলম্বন করতে হবে। যাদের কর্ম বা পেশার ক্ষেত্রে উঁচু জায়গায় ওঠা নামা এগুলি সম্পর্কিত তাদেরকেও একটু সাবধান হতে হচ্ছে। সাবঅর্ডিনেট এমপ্লয়ীদের কাছ থেকে উপকৃত হতে পারেন। ভালো কোনো উপহার, গিফট ইত্যাদি পাওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সুযোগ আপনার জীবনে আসতে পারে। বাড়তে পারে রাজনৈতিক সক্রিয়তা। প্রেমিক কিংবা প্রেমিকার শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তায় পড়তে পারেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। মাথা কিন্তু কৃতিকার অবশ্যই গরম থাকবে। রেগে যাওয়া, কোনো অ্যাগ্রেসিভ বিহেভিয়ার এগুলো কিন্তু আপনার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। পরবর্তী নক্ষত্র রোহিণী। যথেষ্ট অর্থনৈতিক উন্নতির সুবিধা সুযোগ আসতে চলেছে আপনার জন্য। একটু যদি দশা সাপোর্ট আপনি পেয়ে যান, আপনার কুণ্ডলিতে যদি একটু শুভ যোগের উপস্থিতি থাকে, তাহলে এই সময় যে পার্টনারশিপ ফরমেশন হবে, এই সময় যে ব্যবসা আপনি শুরু করবেন, সেটাই আপনার জীবনে আলটিমেটলি ব্যবসা হতে চলেছে। জীবনে একজন নতুন মানুষ আসার সম্ভাবনা রয়েছে রোহিণীর ক্ষেত্রে, যার মাধ্যমে আপনার জীবন অত্যন্ত শুভ, অত্যন্ত সুখী, অত্যন্ত স্বাচ্ছন্দ্যপূর্ণ হয়ে উঠবে। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় এবং একটা ভালো রকম হাইক, একটা ভালো রকম ইমপ্রুভমেন্ট এটার সম্ভাবনাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। রাগ, তেজ ইত্যাদির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্তির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ক্রমশ নিজের উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ছোট্ট ছোট্ট জিনিসে পারফেকশন এতটাই বাড়তে দেখতে পাওয়া যাবে যে আপনার সাকসেস আসবেই, আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রিয় ব্যক্তি, প্রিয় বস্তু ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। মানসিক দিক থেকে কিছুটা অস্থিরতা, অশান্তি ইত্যাদি আসার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভাবনা চিন্তার গভীরতা অবশ্যই বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা রয়েছে। চাকরি প্রাপ্তির সংযোগ মৃগশীর্ষার ক্ষেত্রে অনেক অনেক বেশি। বাড়িতে কোনো উৎসব, অনুষ্ঠান ইত্যাদির দায়িত্ব আসতে পারে। মানসিক দিক থেকে কিছুটা দুশ্চিন্তাগ্রস্ত আপনি অবশ্যই হয়ে পড়তে পারেন।
মৃগশিরা নক্ষত্রের জাতক বা জাতিকাকে আত্মবিশ্বাস বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে এবং কিছু সময় এরকম আসবে যেখানে আপনাকে কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, যে সিদ্ধান্ত আপনার জন্য গ্রহণ করা অত্যন্ত কঠিন হতে পারে, যার ফলশ্রুতি কোনো ধরনের বিচ্ছেদ হতে পারে, কিন্তু সেই সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে এবং সেই সিদ্ধান্তের ইম্প্যাক্ট আপনাকে অনেকটাই এগিয়ে নিয়ে যাবে। তাহলে বৃষরাশি এবং তার তিন নক্ষত্র এই শুক্রের সঞ্চারে কতটা প্রভাবিত হবেন সেই সংক্রান্ত সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম। বৃষরাশি বা লগ্নের মানুষরা এই সময় স্পেশালি অর্থনৈতিক দিকটিকে আরেকটু সক্রিয় করবার জন্য ধারণ করুন একটি ছয়মুখী রুদ্রাক্ষ। এরই সঙ্গে সঙ্গে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট আপনি ধারণ করতে পারেন এবং এই ব্রেসলেট এবং রুদ্রাক্ষ কম্বিনেশন এটা কিন্তু আপনাকে জীবনে এগিয়ে নিয়ে যাবে, বাধা বিপত্তিগুলি অতিক্রম করতে যথেষ্ট সাহায্য করবে। পাঠ করতে পারেন শিবতাণ্ডব স্তোত্র, পাঠ করতে পারেন ভুবনেশ্বরী স্তোত্র। চলে আসব আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। আপনাদের একজনের প্রশ্নের আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন নিয়ে আমি আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন।
তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আশা করব আপনারা সকলেই আমাদের আবেদনে একটু এগিয়ে আসবেন। চলে আসব আমরা আলোচনার পরবর্তী পর্যায়ে। প্রশ্ন করেছেন জয় দত্ত, 3/8/1993, 12:50 PM। দয়া করে আগামীর ভবিষ্যৎ সম্পর্কে কিছু জানালে উপকৃত হব। জন্মস্থান কৃষ্ণনগর। জয়, জন্মকুণ্ডলিতে তোমার তুলা লগ্ন এবং মকর রাশি, শনির ওপর শনির প্যাসেজ, এইটা কিন্তু তোমার জন্য খুবই শুভকারক। যদিও এই মুহূর্তে তোমার জীবনে বেশ কিছু বাধা, উত্থান অগ্রগতির ক্ষেত্রে বাধা এগুলি রয়েছে। শনিদেব আমাদের প্রচুর পরীক্ষা নিয়ে থাকেন এবং সেই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের জীবনে উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যায়। তবে লগ্নের দ্বাদশে মঙ্গল তীব্র মাঙ্গলিক যোগ সৃষ্টি করেছে, এই বিষয়ে তোমাকে খেয়াল রাখতে হবে। অষ্টমভাবে কেতুর অবস্থানের কারণে জ্যোতিষ শিক্ষা, জ্যোতিষ চর্চা তোমার জন্য অত্যন্ত শুভ। দশম ভাবে রবির অবস্থানের কারণে তোমার সাকসেস রেট বেড়েছে এবং এর ফলে তোমার জীবনে কিন্তু যথেষ্ট উন্নতি আসতে দেখতে পাওয়া যাবে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology তে জ্যোতিষ শিক্ষার ক্লাস শুরু হতে চলেছে জানুয়ারি 2025 থেকে। যারা জ্যোতিষ শিখতে চাইছেন, যারা জ্যোতিষ শিখে এটিকে পেশা হিসেবে গ্রহণ করতে চাইছেন, সরাসরি আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য কল করুন আমাদের হেল্পলাইন নাম্বারে। ফিরে আসব পরবর্তী আলোচনায়। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর, আরো সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।